নমস্কার। বৃষ রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে 19th August to 25th August. এই সপ্তাহে কিন্তু সবচেয়ে মানে আমাদের যে মানববন্ধন উৎসব, সেইটা কিন্তু সপ্তাহের শুরুতে, অর্থাৎ 19 তারিখ কিন্তু এই মানববন্ধন উৎসব, রাখি বন্ধন উৎসব। এই যে আমাদের চতুর্দিকে যে অশান্তি, ঝামেলা, দেশ বিদ্বেষ, হিংসা, মানব, এর থেকে নিজেদেরকে অবশ্যই সেগুলো কাটিয়ে নিয়ে সকলের সাথে সম্পর্ক দৃঢ় করার জন্য কিন্তু এই রাখি বন্ধন উৎসব শুধু ভাই বোনের উৎসব নয়, এটা সকলের সাথে সকলের কিন্তু বন্ধনের উৎসব। অবশ্যই এটা সবাই সবার সাথে বন্ধনে আবদ্ধ হতে পারে। একদম এভাবেই বলছি, শুধু মানে সেটা ভাই বোনকেই সংসার রাখি বন্ধন দিয়ে উৎসব হয় তা নয়। যাই হোক, অবশ্যই সেটা দেখতে গেলে আমার দিগদর্শন মন্ত্রের জন্য সার্চ করলে আমার রাখি বন্ধনে অনেক প্রোগ্রাম দেওয়া রয়েছে, কখন ভদ্রকাল, কখন কি, সবই আপনারা জানতে পারবেন এবং কোন কোন রাশির জন্য ভালো হবে রাখি বন্ধনের জন্য সেগুলো আপনারা জানতে পারবেন। আজকে চলুন এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে দুই মেজর গ্রহ তার ঘর পরিবর্তন করবে। প্রথম হচ্ছে বুধ, শুক্র এবং সূর্য সিংহ রাশিতে বসে আছে। বুধ 22 তারিখেই মানে 22শে আগস্ট বক্রী অবস্থাতেই বৃহস্পতিবার সিংহ রাশি ছেড়ে কর্ক রাশিতে যাবে এবং শুক্র 25 তারিখেই সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে যাবে ভোর 1টা 24 মিনিটে। সিংহ ছেড়ে কন্যা রাশিতে যাবে ভোর 1টা 24 মিনিটে শুক্র। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন? এই সপ্তাহে আপনার কিন্তু আধ্যাত্মিক চিন্তাভাবনা বা আধ্যাত্মিক চেতনা অনেক বাড়বে, পূজা পাঠ প্রতি ইন্টারেস্ট বাড়বে। আপনি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেন, সেখানে সাকসেস পান, কোথাও হয়তো বাইরে যেতে পারেন, ফরেন বা ছোটোখাটো কোথাও ট্যুরে যেতে পারেন। কিন্তু এ সপ্তাহে শরীরটা নিয়ে একটু সাবধান, বিশেষ করে কোনো কারণে ইনফেকশন, খাবার থেকে ইনফেকশন, জল থেকে ইনফেকশন বা কোনো কিছু লেগে হয়তো অ্যালার্জি হতে পারে, ইনফেকশন, গলার প্রবলেম। এবং আপনি কিন্তু এই সপ্তাহে যেহেতু আপনার মানে কি বলবো, সমস্ত গ্রহরাশি বুধের সিচুয়েশন, শুক্রের সিচুয়েশনের জন্য বাবা মার থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন। সরকারি কোনো কাজ আটকে ছিল সেগুলোতে আপনি লাভবান হবেন, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং এক্সট্রা ইনকাম হবে। এবং এই সপ্তাহে আপনি কোনো শুভ অনুষ্ঠান আপনি অ্যাটেন্ড করতে পারেন বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। আপনার যে সন্তান থেকে সন্তানের পেটের প্রবলেম হতে পারে বা কোনো খাবার থেকে কোনো ইনফেকশন হতে পারে, নতুন কাজের অফার আসতে পারে আপনার। আপনি যে কর্মের জায়গায় আপনার বস আপনার যথেষ্ট প্রশংসা করবে এবং আপনার কিন্তু এই সপ্তাহে ডিল হবে, ছোটোখাটো ডিল হবে। আপনার ক্লায়েন্টে, আপনি ব্যবসা ক্লায়েন্টের সাথে সম্মান পাবেন, ক্লায়েন্টের সাথে যত যোগাযোগ হবে, কিন্তু বেশি বড় বড় কাজ হবে না, ছোট ছোট করে কাজ করবেন যেগুলো সেটা আপনার সাপোর্ট পাবেন এবং সেখান থেকে আপনি ইনকামও হবে। পার্টনার সাথে হয়তো একটু কোনো কারণে মনোমালিন্য হতে পারে, কিন্তু সপ্তাহ শেষে সেটা অনেকটাই কেটে যাবে। অর্থাৎ সেটা হয়তো উইকেন্ডে আপনার হয়তো কোথাও তীর্থস্থানে গেলেন বা ছোটোখাটো কোথাও কেনাকাটি করতে গেলেন, অর্থাৎ সপ্তাহের সম্পর্কটা আবার নর্মাল হয়ে যাবে।
এটা ওভারঅল ডিসকাশন করলাম গ্রহ রাশির উপর বেস করেই। অবশ্যই আপনাদের ভালো লাগবে, মিলছে অবশ্যই যদি মিলে অবশ্যই লাইক করবেন। আর যদি একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে আপনি বুকিং নাম্বারে ফোন করে নেবেন। আপনার যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো প্রবলেম বা তন্ত্রটা যে কোনো প্রবলেম, বাস্তুগত প্রবলেম আপনি অবশ্যই যোগাযোগ করে দিতে পারেন। যে বুকিং নাম্বার রয়েছে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।